বন্ধুরা, আমরা যখন বাজারে নতুন কোনো চার্জার কিনতে যাই তখন আমরা কি করি, একটু দামি চার্জার নেওয়ার চেষ্টা করি। আর এই সময় দোকানিরা কি করে, আমাদেরকে উল্লু বানিয়ে কম দামি চার্জারকে দামি বলে ধরিয়ে দেয়। আর আমরাও কি করি, সেটাকে নিয়ে ড্যাং ড্যাং করে বাড়ি চলে আসি। প্রথম কয়েকদিন ফোন খুব ফাস্ট চার্জ হয় আর আমরা খুশিতে বাঁদর নাচ নাচি। যাই হোক, অতিরিক্ত ভাঁড় বকে ফেলছি। এবার আসি আসল কথায়। প্রবলেম শুরু হয় বন্ধুরা দশ থেকে বারো দিন পর। হঠাৎ করে চার্জ স্লো হয়ে যায় আর আমাদের মাথা লোহা রডের মতো গরম হয়ে যায়। চা দোকানে গিয়ে কাঁচা খিস্তি দিয়ে ফেলি, তাই না? তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি চার্জারের মধ্যে থাকা এমন পাঁচটি চিহ্ন বা এমন পাঁচটি সংকেত বা সিম্বল নিয়ে কথা বলবো। তোমরা যদি এগুলোকে ভালো করে জেনে যাও, বুঝে যাও, তাহলে তোমার চার্জার কিনতে গিয়ে কখনো ঠকবে না এবং দোকানে তোমাকে উল্লু বানাতে পারবে না, ঠিক আছে? যদি আমরা সবাই উল্লু, কারণ দিনের বেলা ভোঁস ভোঁস করে ঘুমাই আর রাত্রেবেলা সোশ্যাল মিডিয়াতে চ্যাটিং চ্যাটিং করি। যাই হোক, টপিক চেঞ্জ করছি। তো আজকের ভিডিওতে আমি পাঁচটা সিম্বল নিয়ে কথা বলবো, চার্জারের পাঁচটা সিম্বল নিয়ে। ভিডিওটাকে একদম স্কিপ করবে না, পুরো দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটি শুরু করে নিই। বন্ধুরা, প্রথমেই কথা বলবো হোম সিম্বল নিয়ে। এটার মানে হলো এই চার্জারটাকে শুধুমাত্র আমরা বাড়িতে ইউজ করতে পারবো, যেখানে নর্মাল ভোল্টেজ মানে দুশো কুড়ি ভোল্টেজ রয়েছে ওখানে ব্যবহার করতে পারবো। বাকি যেখানে প্রচুর হাই ভোল্টেজ রয়েছে না, সেখানে চার্জারটা ইউজ করতে পারবো না, কারণ সেক্ষেত্রে চার্জারটা কিন্তু পুড়ে যেতে পারে কিংবা খারাপ হয়ে যেতে পারে কিংবা ব্লাস্টও করতে পারে, ঠিক আছে? তো এই সিম্বলটা মানে হোম সিম্বলটার মানে হলো চার্জারকে বাড়ির মধ্যে ইউজ করার চেষ্টা করো কিংবা নর্মাল ভোল্টেজ মানে দুশো কুড়ি ভোল্টের মধ্যে ইউজ করার চেষ্টা করো। বন্ধুরা, এবার কথা বলবো ভি সিম্বল নিয়ে। দেখো, যদি এটা ভি না, এটা অ্যাকচুয়ালি রোমান হরফে পাঁচ লেখা রয়েছে। বন্ধুরা, আমরা যখন কোনো আমাদের অ্যাপসকে বা গেমসকে কিংবা যখন আমরা কোনো প্রোডাক্ট কিনি তখন তাদেরকে রেটিং দিই, ফাইভ স্টার রেটিং মানে পাঁচটা স্টার রেটিং কিংবা চারটে স্টার রেটিং দিই। এটাও ঠিক তেমনই। দেখো, এখানে কিন্তু কোম্পানিগুলো একে পাঁচটা স্টার রেটিং দিচ্ছে, মানে কিন্তু বন্ধুরা এই চার্জারটার কিন্তু স্ট্যান্ডার্ড কোয়ালিটি রয়েছে এবং এফিসিয়েন্সি অনেক বেশি রয়েছে। বন্ধুরা, এবার কথা বলবো স্কোয়ার সিম্বল নিয়ে। এটার মানে হলো ডাবল ইনসুলেটেড, অর্থাৎ চার্জারের মধ্যে কি আছে না এমন করে সার্কিট বোর্ডকে তৈরি করা হয়েছে এবং ফিট করা হয়েছে যার কারণে কিন্তু কোনো প্রকার কারেন্ট বা কোনো প্রকার শক কিন্তু আমাদের শরীরে লাগবে না, অর্থাৎ আমরা কিন্তু একদম সেফ থাকবো। বন্ধুরা, আগেকার দিনে কি হতো, আগেকার দিনে এমন চার্জার ছিল যেগুলো কি হতো না মেটালের ফোন, মানে যেগুলোর যে সমস্ত স্মার্টফোনের কভারের উপর ধাতু থাকতো তাহলে কিন্তু শক লাগার চান্স ছিল। বন্ধুরা, এইরকম চার্জার কিন্তু বাজারে এখনো অনেক রয়েছে, তো যেগুলো থেকে আমাদের শক বা কারেন্ট খাওয়ার ভয় থাকে। তো তোমাদেরকে বলবো চার্জার কেনার আগে অবশ্যই তোমরা স্কোয়ার সিম্বল বা এই চারকোনা বাক্স চিহ্নটা দেখে অবশ্যই চার্জার কিনিও, তাহলে কিন্তু তোমরা সেফ থাকবে।
বন্ধুরা, এবার কথা বলবো ডাস্টবিন সিম্বল নিয়ে। এটার মানে হলো এই চার্জারগুলো খারাপ হয়ে গেলে এগুলিকে আমাদের ডাস্টবিনে না ফেলে তাদেরকে দেওয়া উচিত যারা এগুলোকে রিসাইকেল করতে পারে বা নতুন করে তৈরি করার চেষ্টা করতে পারে। কিন্তু আমাদের হাতে এত সময় কোথায় বলো? আমরা কি করি, চার্জার খারাপ হয়ে গেল তো কোথাও একটা ফেলে দিলাম। তো আমি তোমাদেরকে বলবো এরকম না করে তোমরা তাদেরকে চার্জারগুলো দিয়ে দিও যারা চার্জারগুলোকে নতুন করে রিসাইকেল করতে পারে। বন্ধুরা, এবার কথা বলবো রেজিস্ট্রেশন সিম্বল নিয়ে। এটার মানে হলো এই চার্জারটা সব কিছু ভেরিফাই করে তবেই কিন্তু মার্কেটে ছাড়া হয়েছে। এমনকি এর স্ট্যান্ডার্ড কোয়ালিটি কেমন, এর এফিসিয়েন্সি কেমন, চার্জিং ক্ষমতা কতটা ভালো, ডাবল ইনসুলেটেড কিনা, এই সমস্ত কিছু দেখে শুনে তবেই কিন্তু বন্ধুরা এই সিম্বলটা এখানে দেওয়া হয়েছে এবং এটাকে কোম্পানিতে ছাড়া হয়েছে। তো বন্ধুরা, এই ছিল চার্জারের পাঁচটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সিম্বল বা চিহ্ন। এখন তোমাদেরকে বলে দিই, সব চার্জারে যে সব সিম্বল থাকবে এরকম কোনো কথা নেই। তো বন্ধুরা, তোমরা এই দুটো সিম্বল, একটা হচ্ছে স্কোয়ার সিম্বল আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন সিম্বল, তোমরা কিন্তু এই দুটো সিম্বল দেখে তবে চার্জার কিনবে। যদি এর একটাও না থাকে বা যে কোনো একটা থাকে তাও চার্জার ভুলেও কিনবে না। এই দুটো সিম্বল থাকলে তবে চার্জার কিনবে, ঠিক আছে? দোকানি যাই বলুক, যদি বলে যে দামি চার্জার ভালো কোম্পানি চার্জার, তাও তোমরা নেবে না। আগে তোমরা দেখবে চার্জার মধ্যে এই দুটো সিম্বল আছে কিনা, একটা হচ্ছে স্কোয়ার সিম্বল আর একটা হচ্ছে রেজিস্ট্রেশন সিম্বল, তবে তোমার চার্জারটা কিন্তু কিনবে, ওকে? যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা নিচে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবে এবং বন্ধুরা সোশ্যাল মিডিয়াতে অনেক অনেক করে শেয়ার করবে। অ্যান্ড যারা এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবে স্মার্টফোন সম্পর্কিত এই রকম ভিডিও আরও অনেক দেখার জন্য। তো যাই হোক, আজকের জন্য এতটাই। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই খুব ভালো থাকো, সবাই খুব খুশি থাকো। টাটা।